14 বছর 16 বছরের মেয়েটা প্রত্যেক দিন বেপর্দা অসভ্যের মতো, নির্লজ্জা বেহায়ার মতো প্রতিদিন সে বাইরে ঘুরে, আমনে বেড়া কামাই করেন, আমনে ঘাম বাইয়া বাইয়া পড়ে, আমনে বাজারের ব্যাগ, আমনে একটা ফাঙ্গাস মাছ কিনতে পুরোটা বাজার আমনে চেক করছেন, বালা মাছটা আমনে কদুর কইটা কিনবেন, দুন্দুল কিনবেন 1 কেজি, আমনে পুরোটা বাজার ঘুরছেন, কত কষ্ট কইরা রক্ত পানি কইরা মাথার ঘাম পায়ে ফেললা আমনে বাজার কইরা আনছেন। আর এই অসভ্যরা একটা সেজদা দেয় না, রঙিন টেলিভিশন চায় আর মোবাইলে উলঙ্গ ছবি দেখে, নর্তকীর নাচ দেখে। এই জানোয়ারদেরকে খাওয়াইবার জন্য। হ্যাঁ, চাচা কইছে সত্য কথা, আমার আর দুঃখ নাই, আলহামদুলিল্লাহ। চাচা বুঝছে কথাটা, ঠিক সত্য, আলহামদুলিল্লাহ। আল্লাহ আপনারে বরকত দান করুন। বলেন, আমি কার জন্য, আরে আমি কার লেখা কষ্ট করলাম কি রে? একটা ইনসাফ তো থাকা উচিত। বেচারা 28 বছর বিদেশ করে, আমি এবারও দেখছি ভাই, জিদ্দায় গেছি যে আহারে আমার দেশের মানুষ প্রবাসী 28 বছর বিদেশে। আচ্ছা, একটা লোক যদি 20 বছর বয়সে বিদেশ যাইয়া থাকে, আর যে 28 বছর ওইখানে, তাহলে কত হলো? তাহলে লোকটার আর থাকলো কি জাকির ভাই? হায়াতটা কি রইল আর? সে তো তার সোনালী জীবনটা শেষ করে দিছে এই রৌদ্র এই ঘামে কষ্ট করে। বিনিময় আইসা যদি দেখে স্ত্রীর চরিত্র নাই, ছেলে মেয়ের আখলাক নাই, পুতে নামাজ পড়ে না, বিবি পর্দা করে না, মেয়ে বেচারার অর্জনটা কোথায়? তার সারাটা জীবনের কষ্টটা, তার সারা জীবনের কষ্টটা কি হলো তাহলে? ইনসাফ সাথে বলে বলে আল্লাহ আমাদেরকে মাফ করে দেন। ভাবতে শিখেন। আমি এক কথার ফেরিওয়ালা, সব শুনি, এই কথাগুলোই বলতে চেষ্টা করি, ভাবাইতে চাই, ফেরাইতে চাই। আসলে কি আমাদের হালাত হলো, মানে এক কথায় আমরা এত বেশি দুনিয়ামুখী, সব কিছু জোয়ান বুড়া, হ্যাঁ সবাই সবাই মিল্লা দুনিয়া, যার যে যার আঙ্গিকে দুনিয়া। ফোলাফাইন হয়তো রং তামশায় ব্যস্ত, মোবাইল টোপ লইয়া, আর বয়স্করা এই সুদের টাকা, কিস্তির টাকা, আরো কিভাবে টাকা মিলাইয়া সংসার করে দিয়ে যাইব, হালাল হোক হারাম হোক কোনো বাজ বিচার নাই, তো সবাই তো দুনিয়া।
সবাই তো দুনিয়া নিয়েই পড়ে আছি, আখেরাত কোথায়? খাট পালং সোফা ফার্নিচার এই নিয়েই ব্যস্ত হইলাম। ছেলের নামাজ, মেয়ের নামাজ, স্ত্রীর পর্দা, ছেলের বউয়ের পর্দা। ওই দেখেন, ওই দেখেন জামাল ভাই, আপনি দেখেন, ওই ছোট বাচ্চা দেখেন, দেখছেন? না না না, তার বাবা হোক ভাই হোক কেউ তার হাতে বড় মোবাইল দিয়ে দিছে, এই বাচ্চা ছেলে ভিডিও করতেছে আর অভিভাবক তামসা দেখতেছে। বুঝছেন কেমনে নষ্ট হয়? বুঝছেন? হ্যাঁ, নষ্ট হয় কিভাবে? এই আরে আমনে কোন, আমি কাবা শরীফে আল্লাহর ঘরে তাওয়াফ করে চারিদিকে, এইবারও দেখছি বাপ মা মানে জামাই বউ তাওয়াফ করে, এ দুই পোলাডারে বড় মোবাইলটা দিয়ে বয় দিছে একখান দিয়া, সেইতে দুই হাতে অনবরত গেমস খেলতেছে, মোবাইল টিপতেছে, তারা আল্লাহর ঘরে তাওয়াফ করে, তারা আল্লাহরে রাজি করে পোলারে বংশ করে দিছে। তারে কইছে যে তুই আমি বললাম আমার সাথে তারা যে তারে যেই জিন সোয়ার করে দিছে তার হাতে, আশা করা যায় এরা যদি 2 দিন পরও আইয়া এনে খোঁজে এরে তে আড়াইতো না, না না হেতে আড়াই, যদি শুধু এমবি থাকে আড়াইবার সম্ভাবনা আছে, যদি এমবি না থাকে, ব্যাটারি যদি চার্জ দেয় না, নাইতে হেতে আড়াইতো না। তারা তো মেন ওষুধ দিয়ে দিছে, তার হাতে যখন মোবাইল দিয়ে তারে বয় দিছে রে তে আর আড়াইতো না। তে এবার 2-4 10 ঘন্টাও আপনারা ঘুরতেন পারেন, হেতে নষ্ট, তে বরবাদ হয়ে যাক, অসুবিধা কি, হারাবেন। বড় জালেম, ওই বাপ বড় জালেম, ওই ভাই, ওই বোন, ওই স্বজন বড় জালেম, যারা অপ্রাপ্ত বয়স্ক সন্তানের হাতে বড় মোবাইল তুলে দিছে। ওরা নিজ হাতে সন্তান নষ্ট করে দিছে, ওরা বরবাদ করে দিছে। বাচ্চাটার ঘুম যায় না মোবাইল না দেখলে, বাচ্চার নাস্তা খায় না মোবাইল না দিলে, বাচ্চা আর পড়তে যায় না মোবাইল না। প্রতি বছর বিশ্বাস করেন, আমি আজকেও আমরা কথা বলতেছি, প্রত্যেক বন্দে এই যে আমাদের মাদ্রাসাগুলো, নুরানি, হাফিজি, কওমি মাদ্রাসা, আপনি খবর নিয়ে দেখেন, ছোট বড় যেই কোনো আমার মাদ্রাসায় আলহামদুলিল্লাহ 450 ছাত্র, সব ছেলে, 30 জন স্টাফ, 28 জনই মাদ্রাসায় থাকে আবাসিক। এই শিক্ষক কর্মচারী শুধু 2 জন, আমি আর একজন শিক্ষক বাহিরে থাকি। তাইলে প্রত্যেক বন্ধে এই 3 মাস পরে 2.5 মাস পরে যখন বন্ধ দেই, 3 দিনের, 6 দিনের, 7 দিনের পরীক্ষার পরে বন্ধ দিতে হয় না, বা কোরবানির ঈদে, রোজার ঈদে, বিশ্বাস করেন চাচা, প্রত্যেক বন্ধের পরে অভিজ্ঞতা হইল প্রতিটা মাদ্রাসা আপনি খবর নিয়ে দেখেন 2, 4, 5 জন ছাত্র ছুটে গেছে। এটা এখন জিজ্ঞাসা করেন কেন ওই যে এই 5 দিনে বাদ দিয়া এক টানা যে গিয়া যে মোবাইলটা লইছে, আর আসবার দিন হয়তো জোর করে তারে রাখতে আইসার কোনোভাবে পড়তে চায় না, তার মাথার তো নেশা হলো মোবাইল। প্রত্যেক বন্ধের পরে আমি সবসময় প্রতি বন্ধের 2-3 দিন পরে আমার মাদ্রাসা আমি জিগাই এবার কয়জন ছুটছে, দুই চারজন ছুটবেই, শুধু মোবাইল। হায় মুসলমান, রীতিমতো আমি সেদিনও বলছি মাদ্রাসায় অবস্থা দাঁড়াইছে এমন, মাদ্রাসাগুলো প্রকৃত আলেম বানাইবার জন্য যারা আমরা স্বপ্ন দেখি, আমরা মানে বুঝার জন্য বলতেছি, অবস্থা দাঁড়াইছে এমন যে অভিভাবক যেন আমাদের প্রতিপক্ষ হয়ে দাঁড়াইছে। কথাটা আপনি বুঝছেন না? অবস্থা এখন আমি যদি একবারে চুলচেরা বিশ্লেষণ করি তাহলে আমি এটা বুঝাই পারবো। অভিভাবকই কি হয়ে দাঁড়াইছে আমাকে, মানে বাচ্চাটারে নিয়ে আমরা চাই একরকম, অভিভাবক চাই প্রতিপক্ষ হয়ে গেছে, প্রতিপক্ষ। তাহলে এভাবে হইলে সন্তান আলেম হবে? এভাবে সন্তান দিনদার বানানো যাবে? 3 দিনের জন্য আপনার কাছে বাড়িতে পাঠাইলাম, আপনি 3টা দিন বাচ্চাটারে নিয়ন্ত্রণ করতে পারলেন না, 5 ওয়াক্ত নামাজও পাঠাইলেন না, মোবাইলটার থেকেও ফিরাইতে পারলেন না। তো আমরা আপনার 3 মাস তারে মাদ্রাসায় কেমনে রাখলাম বলেন? আমরা কি যাওয়ার সময় বন্ধের দিন কি তার কোনো ইঞ্জেকশন দিয়ে দাও যে যাতে করে আর মোবাইল ধরতে না পারে, এরকম কোনো ইঞ্জেকশন আছে আমার কাছে? তো আমি কি দিয়ে হাতে কি দিয়ে যদি ইঞ্জেকশন থাকতো তাহলে একটা ইঞ্জেকশন দিয়ে দিতাম যে এই 3 দিন তার হাত পা অবশ খায়, আস্তে গিয়ে 3 দিন পরে এটা কি হয়? তাহলে এরা পাঠাই। এবং 2 নম্বর কথা হইল, সন্তানটাকে পাঠানো তো হইছে বাবার কাছে, মার কাছে, কোন দুশ্মনের কাছে পাঠাইছে তো? তাহলে আপন মা বাপের হাতে সন্তান নষ্ট হবে কেন? আপন মা বাপ থাকতে সন্তান একদিনও ফজরের নামাজ পড়ে না, এমন নাফরমান সন্তান মুসলমানের ঘরে ঘুমায় কেমনে? তার বাপ কোথায়, মা কোথায়, তারা বাচ্চা রয়েছে কেমনে বলেন? তারা বাচ্চা রইল কি? এভাবে বুঝি আমরা সবাই হাল ছেড়ে দিলে, এভাবে আমরা যদি ব্যর্থ হয়ে যাই বা, তো এই সমাজটা ধরে রাখবে কি? মুসলমানের ইমান আমল ফেরাবে কে বাজান বলেন? আমাদের ওয়াজ, এই একজনের ওয়াজ, দুইজনের ওয়াজ, শুক্রবারে জুমার নামাজের 30-40 মিনিটের বয়ান দিয়া এক সপ্তাহের গুনাহ, প্রতিদিনকার টেলিভিশন, প্রতিদিন নাফরমানি, সব কি এটা ফু, এটাকে তাবিজ? সম্ভব এটা? সবাই মিলে উদ্যোগ না নিলে সম্ভব এটা?
তাই আপনাদের কাছে আমি অনুরোধ করছি, মাদ্রাসাগুলো নিয়েও আমরা খুব পেরেশানি করতেছি, কেমনে কি করা, বাচ্চাদেরকে দিন শেখানো, আলেম বানানো, সর্বদিকেই ষড়যন্ত্র বাপ, সর্বদিকে সর্বদিকে। বাচ্চাকে যদি সব সময় খেলার উপকরণ, বাচ্চাটাকে যদি সারাক্ষণ এই আধুনিক প্রযুক্তির এই যন্ত্রপাতি, রাতের 1:30 বাজে মনে করেন আহলাদি বাপ, সে মোবাইল কিনা, আরে ঘড়ি কিনা আনছে, হুজুররা জানে এটা ঘড়ি, কিন্তু কিছুদিন আগে টের পাইছে এটা ঘড়ি না, এটা মূলত মোবাইল, এটার ভিতরে মোবাইল আছে। আমি তো শুননা বাক, আমি আর জীবনেও শুনছি না, এই 3-4 দিন আগে শুনছি। আমার মাদ্রাসার এক ছাত্র বিদায় করে দিছে এই কারণে, সে রাতের 1:30 2টা বাজে গিয়া পরে ফোলার লগে 4-5 জন উড়াইয়া ওই টাইমটা গভীর রাতে বইয়া বইয়া মোবাইল কি দিয়া হাত ঘড়ি। মাদ্রাসার সিসি ক্যামেরা আছে, রোমে রোমেও আছে, এই সিসি ক্যামেরা পরে বুঝছে আমাদের হুজুর নাজেম সাহেব, হুজুর এই দেখছেন কি জঘন্য মানুষ, কেমনে কি করবো কোন, কেমনে কি করবো? এটা তো ফু না বাজান যে ফু দিলাম আর সে আলেম হয়ে গেল, ফু দিলাম তাবিজ দিলাম এমন কিছু চলেন আমরা সবাই মিলে ভাবি, সবাই মিলে আল্লাহ তাআলা দ্বীনের উপরে ফিরতে চেষ্টা করেন। আমি এই আয়াতের তর্জমা শুনাই, এই বিষয়ে কথা, এই তাইলে আমার কথা শেষ। মূলত মূল বক্তব্য হলো এই কথাটা, ওই এক দরজার থেকে কি হয়েছে এই সবগুলো কথা হয়েছে আলহামদুলিল্লাহ। হ্যাঁ, মনে নাই এই যে দরজার কথা কইতে গিয়ে জেনে যাতে না বসে, এখান থেকেই কথারে চলে গেছে, অসুবিধা নাই। আমরা আপনাদের কাছে বুঝাইতে চাইলাম, আপনারা যে কয়জন অভিভাবক আছেন, ছেলের বাপ, মেয়ের বাপ, স্ত্রীর স্বামী, আমার বাপ, আপনারা যদি সবাই যত্নবান না হন এই সমাজ টিকবে না। বিশ্বাস করেন না, টিকবে না। ভাত মাছ খাবে, ঘর বেরিয়ে থাকবে, কিন্তু একদিন মানুষে আর জানোয়ারে পার্থক্য করা যাবে না। মানুষে আর হাইওয়ানে কি করা যাবে না, পার্থক্য করা যাবে না। অচিরেই এমন হচ্ছে এবং হয়ে গেছে, মুশকিল হয়ে যাবে, সবার জন্য কষ্টকর হয়ে যাবে। শুধু এই জন্য খাট পালং সোফা ফার্নিচারের দিকে নজর, দ্বীনের দিকে আপনি মজবুতির সাথে নিজে আগে দ্বীনের উপরে উঠেন, আপনার পরিবারকেও দ্বীনের উপরে তুলুন। কোরআনে আল্লাহ কি বলছে শুনেন, সূরা রোম 21 নম্বর পারা, 30 নম্বর সূরা, সূরায়ে রোম। এই যে রোমের কথা এখন কইলাম, ইটালির রাজধানী বললাম না কি? এটা ইটালির রাজধানী হিসাবে না, ওই সময় যে রোম সাম্রাজ্য ছিল, পৃথিবীর সবচেয়ে সুপার পাওয়ার শক্তিশালী দুইটা সাম্রাজ্য ছিল, একটা রোম সাম্রাজ্য আর একটা হলো পারস্য। যেমন ইদানিংকালের সবচেয়ে বড় সাম্রাজ্য ছিল ব্রিটিশ সাম্রাজ্য, মানে গত 100, 200 বছর, 300 বছরের ভিতরে ছিল পৃথিবীতে সবচেয়ে বড় সাম্রাজ্য ছিল কি? ব্রিটিশ এম্পায়ার, ব্রিটিশ সাম্রাজ্য। মুসলমানদের সবচেয়ে বড় সাম্রাজ্য ছিল ইদানিংকালে উসমানী সাম্রাজ্য, যেটা তুরস্ক কেন্দ্রের মধ্যে, অর্থাৎ ইস্তাম্বুল, এই তুর্কি সাম্রাজ্য যেটা অটোমান সাম্রাজ্য করে, এই তুর্কি উসমানী খেলাফত। তো এই রোম সাম্রাজ্যের একটা গুরুত্বপূর্ণ ঘটনা, ওই সময় খ্রিস্টানদের রোম সাম্রাজ্যের সাথে মুসলমানদের বহু যুদ্ধ হয়েছে এবং রোম সাম্রাজ্যের সাথে পারস্য সাম্রাজ্যের যুদ্ধ বিগ্রহ হইত। এই জাতীয় কিছু ঘটনা বিষয় এই সূরাটার মধ্যে আছে বিশেষভাবে, আর অন্যান্য আলোচনাও আছে। কোরআন শরীফের সকল সূরার একটা মূল বৈশিষ্ট্য হলো, কোন সূরাই একক কোনো বিষয়ে শুধু আলোচনা না। কোরআনের সূরার নাম যদিও একটি বিষয়, ওই বিষয়ের কিছু আলোচনা যদিও ওই সূরাতে থাকে, কিন্তু আরো একাধিক ঘুরে ফিরে বারংবার আল্লাহ তাআলা তাওহীদ, রিসালাত, আখিরাত, এই তিন জিনিসের আলোচনা ঘুরে ফিরে বারবারই আল্লাহ তাআলা কোরআন করেছে। কোথাও আছে তাওহীদ মানে আল্লাহর একত্ববাদ, কোথাও আছে রিসালাত মানে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের অনুসরণ, আনুগত্য এবং নবীজির যে দ্বীন শরীয়ত এগুলো, আর কোথাও আখিরাতের কথা, কবর, হাসর, মিজান, পুলসিরাত, পরকাল, জান্নাত, জাহান্নাম, আযাব, এগুলোর বিষয়ে আলোচনা। এই আলোচনা আছে ঘুরে ফিরে কোরআন কারীম সব সূরাতে আছে। তো এই সূরার মধ্যে আল্লাহ তাআলা এই 30 নম্বর আয়াতের আগে শিরিকের ব্যাপারে আল্লাহ অনেক কথা বলছেন। শিরক যারা করে আল্লাহ তাআলা অনেকভাবে তাদেরকে বুঝাইছেন যে তোমরা একজন সুস্থ স্বাভাবিক মানুষ যার বিবেক বুদ্ধি বোধ আছে, সে আল্লাহর সাথে কাউকে শিরিক করতে পারে না। যে এটা বুঝে যে সব কিছু যিনি নিয়ন্ত্রণ করে, আমি সামান্য মাজার, সামান্য খাজা, সামান্য ডেক দেখছি রে, সামান্য একটা মাছের গাছের আমি কি বানায় নিলাম যে সে আমারে বাচ্চা দিবে, সে আমার প্রয়োজন পূরণ করবে। হ্যাঁ, এটা কি সামান্য বিবেক বুদ্ধি মাথার তার যদি দুই একটাও থাকে তাইলেও তো এই বেটার দ্বারা এটা হওয়ার কথা না।
সুস্থ, স্বাভাবিক, বিবেকবান, ন্যূনতম আকল দেমাগ যার আছে সে শিরিক করতে পারে না। কথা বুঝছেন কি না? এজন্য শিরক থেকে মুক্ত ঈমান বাধ্যতামূলক, মনে রাখবেন। শিরিক মুক্ত ঈমান চাই। আমনে কালেমা লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ, এটা তো মুখস্থ পারেন, এটা হলো এক কথা, মানে লা ইলাহা ইল্লাল্লাহটা কইতারে মুখস্থ, এটা হলো একটা বিষয়। কিন্তু আপনার ঈমান আপনার ভিতরে শিরিক মুক্ত হয়ে আছে কিনা এটা কিন্তু ভিন্ন বিষয়, এটা কিন্তু ভিন্ন। আপনি মুখে এটা যদি উচ্চারণ করতে পারেন, কিন্তু আপনার অগণিত বিশ্বাসের মধ্যে শিরিক আছে, তাহলে আপনার ইমানের সমস্যা, আপনার ইমানের সমস্যা। জবানে, আচরণে, উচ্চারণে শিরিক মুক্ত থাকতে হবে, শিরিক মুক্ত থাকতে হবে। আপনি যে কইলেন মেম্বার সাহেব রে কালকে মেলে বইব, উপরে আল্লাহ নিচে আমনে মেম্বার, আমগুলো ভরসা করিয়া টিয়া 20,000 দিছি, আল্লাহর রহমতে আরো মিলাইতেছি দিন, টিয়া লাগলে টাকা যাক, কিন্তু যেমনি যেমনি কইছি এমনি এমনি লাইন করে দেন। উপরে আল্লাহ নিচে মেম্বার। এখন তাহলে উপরে আল্লাহ কদ্দুর মানে সর্বোচ্চ, আর মেম্বার কয় ফিট উঠছে, মানে এটা হিসাবটা কদ্দুর, নিচে মাটির থেকে নিয়ে মেম্বার কদ্দুর, 6 ফিট না 5 ফিট? এই পুরাটা আল্লাহরে দিয়া, আরে হুদে 5 ফিটের লেগে কীর্তন মেম্বারে দিছে না, বুঝছেন না কথা? মেয়ের জামাইরে যে কইলেও মেয়ের মা জামাই উর্ফে আল্লাহ, নিচে আমনে জামাই হাতে, আমনে জামাই, কি কইলেন? এটা কি শিরিক নয়? এ তো শিরিক, নাউজুবিল্লাহ। এর অসংখ্য শব্দ আমাদের আছে, আমাদের জবানের ভুল উচ্চারণ বরবাদ করে দেয়। তো আল্লাহ তাআলা এখানে বলছেন, এই পূর্বে অনেকগুলো আয়াতে আল্লাহ তাআলা তার তাওহীদের, কুদরতের, একত্ববাদের, যেগুলো সব আমি করছি, এগুলো বুঝাইছে আল্লাহ অনেকগুলো। এত সুন্দর এই সূরার এই কুদরতগুলো। আল্লাহ বলেন, আসমান আমি একাই সৃষ্টি করেছি, জমিন আমি একাই সৃষ্টি করেছি, নারী পুরুষ আমি একাই সৃষ্টি করছি, উভয়ের মধ্যে স্বামী স্ত্রীর বন্ধন এটা আমি করে দিচ্ছি, ভিন্ন ভিন্ন ভাষা আমি দিচ্ছি, ভিন্ন ভিন্ন রং আমি দিচ্ছি, বিভিন্ন সাইজের মানুষ আমি বানাচ্ছি। আল্লাহ বলেন, যেদিকে দেখো আমার কুদরত। কার কুদরত?
আল্লাহ।
আমি আল্লাহ। যেদার দেখতা হো তু হি, হাজার মে শাজার মে তেরে রঙ্গ বু হে।
ঠিক।
সব জায়গায় আল্লাহর কুদরত। আল্লাহ বলেন এই সব কুদরত আমার, অতএব শিরিক করা, আমার সাথে কাউরে তুলনা করা, মিলানো, অন্য কারো দিকে ফেরা, এটা তো পশ্চিম কালেও উচিত না। উচিত?
না।
কথা বলেন না, উচিত?
না।
কোনোভাবেই সুখে কিংবা দুঃখে, আলো কিংবা অন্ধকারে, আনন্দ কিংবা বেদনায়, হাসি কিংবা কান্নায়, সর্বাবস্থায় মোমেন ফিরবে কার দিকে?
আল্লাহর দিকে।
রব্বুল মাশরিক ওয়াল মাগরিব লা ইলাহা ইল্লা হুয়া ফাত্তাখিযহু ওয়াকিলা। আল্লাহ বলেন আমি কিন্তু পূর্ব দিগন্তের রব, পশ্চিম দিগন্তের রব, পূর্ব পশ্চিম চতুর্দিকের রব আমি আল্লাহ। লা ইলাহা ইল্লা হুয়া, আমি ছাড়া আর কোনো ইলাহা নাই। ফাত্তাখিযহু ওয়াকিলা, অতএব সকলেই আল্লাহকেই একমাত্র অভিভাবক বানাও। কাকে?
আল্লাহকে।
আল্লাহকে। আল্লাহকে বানাও, আল্লাহকেই বানাও। কাজে শিরিক মুক্ত থাকা জরুরি। সর্বাবস্থায় দিল আল্লাহর দিকে ফিরা। ওয়াতাবাত্তাল ইলাইহি তাবতীলা, আল্লাহ বলছে পুরা দিল ঝুঁকায় দাও আমি আল্লাহ। নবীজি বলছেন উম্মত, তোমার স্যান্ডেলের ফিতাও যদি ছিঁড়ে যায়, স্যান্ডেলের ফিতা কাউরে বইল না, আমারে আগে বলো, আল্লাহকে আগে বলো। কাকে আগে বলো?
আল্লাহকে।
আল্লাহকে। আল্লাহ। স্যান্ডেলের ফিতা, স্যান্ডেলের ফিতা আপনার কাছে মনে হয় ছিঁড়ে গেলে তেমন কোনো কষ্ট নাই, কিন্তু ওই হজ উমরার মধ্যে মক্কা শরীফ হোটেলে যাইবার সময় অথবা আরাফাতের ময়দানে বা মিনার ময়দানে একবার সময় যদি স্যান্ডেলের ফিতা ছিঁড়ে যায়, তো বুঝবেন স্যান্ডেল কারে কয়, ফিতা কারে।
ঠিক।
গরম কাহাকে বলে, উহা কত প্রকার ও কি কি, উদাহরণ সহ বুঝিয়ে দাও। জি জি জি। আমরা এই বছর এইবার হজের সফরে আরাফাতের ময়দানে হজের দিন বিশ্বাস করেন কার্পেট বিছাই দিছে বারান্দায়, বাহিরে তাঁবুর বাইরেও কার্পেট দিছে, আমাদের তাঁবুর পাশে, এটার উপরে জুতা দিয়ে দাঁড়াইছি। এই মনে 2টা মিনিট আরাফাতের দিন খোলা আকাশের নিচে দোয়া করা, এটা একটা সুন্নত আমল। এ 2-3 মিনিট করে করে 3-4 বার আইসি গেছি, মানে মনে হচ্ছে যেন আগুনের গোলা মারতেছে, ফুরে গেছে মনে হয় যেন পাওটা ফুরে গেছে, এত গরম গেছে এইবার, এত গরম 52-53, যেখানে আমাদের দেশে 37-36 হইলে সর্বোচ্চ তাপমাত্রা।
তো এই জন্য বললাম সর্বাবস্থায় কাকে মনে করা। তো এখানে আল্লাহ বলেন, এবার নবীজিকে আল্লাহ এই পিছনের এই সবগুলো কথা বলে নবীজিকে আল্লাহ বলছেন ফাআকিম ওয়াজহাকা লিদ্দীনি হানিফা। আল্লাহ বলেন নবীকে সম্বোধন করে, তাফসিরে লিখছে আল্লাহ পাক নবীকে সম্বোধন করে বলছেন অথবা প্রত্যেক ইমানদারকে বলছেন, একজন একজন করে, একজন একজন করে। আল্লাহ বলছে তোমাকে বলছি, তোমাকে, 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 একজন একজন করে, যে প্রত্যেকেই শুধুই কেবল একনিষ্ঠভাবে নিজের চেহারা, নিজের দিল, নিজের দেমাগ, নিজের জিন্দিগি, নিজের সবকিছু আমি আল্লাহ পক্ষ থেকে মনোনীত যেই দিন, এই ইসলামের দিকে ফিরিয়ে রাখো। ফাআকিম ওয়াজহাকা লিদ্দীনি হানিফা, একনিষ্ঠভাবে শুধুমাত্র আল্লাহর দ্বীনের দিকে নিজেকে ফিরিয়ে রাখো। যা হালাল আমি তাতেই তৃপ্ত, যা আল্লাহ অনুমতি দিয়েছেন আমি তা নিয়েই তৃপ্ত। ফিতরাতাল্লাহিল্লাতী ফাতারান নাসা আলাইহা। আল্লাহ বলেন, এটা সাংঘাতিক কথা, প্রত্যেক মানুষের ভিতরে, কথাটা খেয়াল করেন এই শেষ কথাটা, আল্লাহ বলেন প্রত্যেক মানুষের যে সৃষ্টিগত শরীরটা আমি দিছি, এই সৃষ্টির শরীরটার মধ্যেই আমি সত্তাগতভাবে সৃষ্টিগতভাবে ইসলাম মানার, দিন মানার, আমার হুকুম মানার জন্য পূর্ণ যোগ্যতা দিয়েই আমি আল্লাহ তাআলা তাকে সৃষ্টি করেছি। সৃষ্টিগত যোগ্যতা আছে। কোনোদিন যদি কুফরির কারণে, শিরিকের কারণে, ভিন্ন পরিবেশের কারণে, বন্ধুদের আড্ডার কারণে, গুনাহের পরিবেশের কারণে, হারামের কারণে, বিশ্বাস করেন যদি কেউ কোনোদিন আপনার এগুলোর থেকে ছুটেও যায়, কিন্তু আল্লাহ পাক তার ভিতরে সৃষ্টিগত যে যোগ্যতা দিন মানার রাখছেন, এটা কখনোই কোনো ব্যক্তির শরীর থেকে ছুটে যায় না। এই জন্য কেউ এমনও হয় 90 বছর পরেও আল্লাহর দিনের দিকে ফিরে আসছে। 100 খুনের আসামি হইয়াও, 100 মানুষ হত্যা করেও সে আল্লাহর দিকে ফিরছে, এমন নমুনা নাই পৃথিবীতে। তাহলে বোঝা গেল দিন মানার, ইসলাম মানার যে ফিতরাত আল্লাহ পাক সৃষ্টিগতভাবে দিয়ে দিছে ভিতরে, এটা কোনোদিনই মরে না, এটা কোনোদিন মরে না। ফিতরাতাল্লাহিল্লাতী ফাতারান নাসা আলাইহা। আল্লাহ বলেন আল্লাহর ফিতরাত, আল্লাহর চিরন্তন নীতি, সেটা যে আল্লাহ তাআলা এর ভিত্তিতেই প্রতিটা মানুষকে সৃষ্টি করেছেন, অর্থাৎ আল্লাহ এভাবেই প্রত্যেককে বানাইছেন। কাফেরের ঘরের যে সন্তান, তার ভিতরেও আল্লাহ তাআলা দিন মানার, আল্লাহকে স্বীকার করার, আল্লাহকে চিনবার যোগ্যতা আল্লাহ তাআলা দিছিলেন। কিন্তু ফ্যাস খাইছে কি, ওই মা, ওই বাপ, ওই পরিবেশ তাকে কি করে দিছে, বরবাদ করে দিছে। ওইটা যদি সরে যাইতো তার থেকে তাদের ইয়া, তাহলে তার কাছে হক জাহের হইত। লা তাবদীলা লিখালকিল্লাহ। আল্লাহ বলেন, আল্লাহর সৃষ্টিতে কোনো পরিবর্তন নাই। অর্থাৎ ছোট বড়, গরিবের ঘরে, ধনীর ঘরে, বাংলাদেশে, ইউরোপের, ইন্ডিয়ার, পাকিস্তানের কোনো জায়গার কোনো মানুষের মধ্যে আল্লাহ তাআলা দ্বীন গ্রহণ করার যোগ্যতা দেন নাই, এমন হইতে পারে না। আল্লাহ বলেন, আমার নিয়মের মধ্যে কোনো কি নাই, পরিবর্তন না। প্রত্যেকের ভিতরে ইসলাম মানার যোগ্যতা আছে, আছে, আছে। অতএব আপনি যদি বলেন আপনারা মাদ্রাসাত পড়ছেন, আপনারা হুজুর মানুষ, এটি আপনারা করবেন, আমরা সাধারণ মানুষ, আমরা গ্রামের মানুষ, আমরা স্কুলে পড়ছি, এই সমস্ত সিহন আলাপ, পাখনা আলাপ, ফালতু আলাপ কইরা হাসরের ময়দানে টিকবেন না, একদম টাঙ্গাইয়া ফিটবো মনে হয়। না ফিটলে আমারে কইেন আবার।